শেখ হাসিনার কি নৌকা, ডিপজলের কি নৌকা, মমতাজ আবার কি নৌকা?
বৈষম্যের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনের ফলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একসময় পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল, কিন্তু আজকের সময়ে তাকে আবার দেশে ফিরিয়ে আনার জন্য চলছে গণবিক্ষোভ। দেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে ঢাকার মিরপুর সহ আরও অনেক জেলায় মানুষ শেখ হাসিনার প্রতি তাদের ভালোবাসা এবং সমর্থন প্রকাশ করছে। বাংলাদেশের চলচ্চিত্র জগতের জনপ্রিয় খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজলও শেখ হাসিনার প্রতি তার ভালোবাসা প্রকাশ করেছেন। তিনি গণমাধ্যমে জানিয়েছেন, শেখ হাসিনার সাথে ছিলাম, শেখ হাসিনার সাথেই আছি এবং ভবিষ্যতেও শেখ হাসিনার সাথেই থাকব। 10টা লোকের সাথে কাজ করলে একটা লোক খারাপ হইতেই পারে, কিন্তু নৌকা ছাড়া আমার কাছে কোনো গতি নাই। দেশের এই উন্নয়নের ধারাবাহিকতা রাখতে হলে শেখ হাসিনার মতো সরকারই এদেশে দরকার। এছাড়াও দেশের বিভিন্ন বিক্ষোভ মিছিল থেকে জানা যাচ্ছে যে অনেক মানুষ মনে করে শেখ হাসিনার স্বৈরাচারী সরকারই ভালো ছিল। তাদের মতে দেশের উন্নয়নের জন্য শেখ হাসিনার মতো শক্তিশালী নেতৃত্ব প্রয়োজন। তবে হাসনাত আবদুল্লাহর মতে কেউ যদি তাদের শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে তাহলে গণপিটুনির শিকারও হতে পারেন। দেশের মানুষের মধ্যে শেখ হাসিনার প্রতি সমর্থন এতটাই প্রবল, ছাত্ররা বৈষম্য দূরীকরণের মাধ্যমে এখন নিজেরাই রাজনীতিতে সক্রিয়ভাবে অংশ নিচ্ছে এবং তারা দেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। প্রিয় দর্শক, দেশের এই পরিস্থিতিতে আপনার মূল্যবান মতামত আমাদের খুব গুরুত্বপূর্ণ। নিচে কমেন্টে আপনার মতামত জানান। আর যদি এই ধরনের আপডেট পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।